2023 সালের সেপ্টেম্বরে ওয়ানডেতে সবশেষ জাতীয় দলের জার্সি গায়ে মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে 22 গজ মাতিয়েছিলেন তামিম। সর্বশেষ টেস্ট খেলেছেন গত বছরের এপ্রিলে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে। আর আন্তর্জাতিক টি-20 থেকে 2022 সালে অবসর নিলেও শেষ ম্যাচটি খেলেন 2020 সালে। সম্প্রতি বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব গ্রহণ করেই তামিমকে আবারও 22 গজে দেখার ইচ্ছে পোষণ করে জানিয়েছিলেন, আমার ব্যক্তিগত মত, তামিম ইচ্ছে করলে আরও 2-3 বছর খেলতে পারে। আমি চাই সে অন্তত আরও 2 বছর ক্রিকেট খেলুক। এবার সম্প্রতি এক ভিডিও বার্তায় 22 গজে ফেরার ঘোষণা দিয়েছেন এ টাইগার ওপেনার। তিনি জানিয়েছেন, আগামী 4 থেকে 14 অক্টোবর পর্যন্ত হতে যাওয়া যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগে খেলবেন। এদিকে একই লিগে খেলবেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানও। প্রথমবারের মতো ডালাসের ইউনিভার্সিটি অব টেক্সাসের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নেবে 6টি দল। 60 বলের এই টুর্নামেন্টে খেলতে চুক্তিবদ্ধ হয়েছেন তামিম। এনসিএল এর এক্স অ্যাকাউন্টের এক ভিডিও বার্তায় তামিম নিজেই এই তথ্য জানিয়েছেন। ভিডিও বার্তায় তামিম বলেন, আগামী 4 থেকে 14 অক্টোবর পর্যন্ত ডালাসে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল ক্রিকেট লিগ ক্রিকেটে আমি অংশ নিচ্ছি। আশা করি সবার সঙ্গেই দেখা হবে, বিশেষ করে বাংলাদেশি ভক্তদের সঙ্গে। টুর্নামেন্টে মাঠে নামার জন্য আর তর সইছে না, খুব শীঘ্রই দেখা হচ্ছে।